হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ঝটপট চিকেন কারি। এটা খুব কম উপকরণ লাগবে, খুব ঝামেলা ছাড়াই খুব ইজিলি তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তো খুবই কীভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। তার জন্য লাগছে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, টমেটো, আদা কুচি, রসুন কুচি। এইদিকে চিকেন, আমার ফ্রিজে এই কটাই চিকেন ছিল, আমি এইটা দিয়ে রেসিপিটা দেখাচ্ছি। এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটাই তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ওই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন। এবার এইটাকে একটু হালকা ভেজে নেবো, যতক্ষণ না এই ফোড়ন থেকে একটা স্মেল ছাড়ছে। এই পজিশানে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি এগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে একসাথে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে নাড়বো। এই রান্নাটা খুবই বলতে গেলে 5 মিনিটে তৈরি হয়ে যায়, এতটাই ইজি, কোনো ঝামেলা নেই, কোনো খাটুনি নেই, কিচ্ছু নেই, ঝটপট বানানো হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। ঠিক এই পজিশানে আমরা যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেন দিয়ে হালকা চিকেন দেওয়ার পর নেড়ে নেবো। নাড়াচাড়া করার পর চিকেনের গায়ে একটা হালকা দাগ আসে বাদামি বাদামি, সেই বাদামি বাদামি দাগ আসা অবধি আমরা চিকেনটাকে ভেজে নেব। দেখুন হালকা দাগ আসছে। এবার এই পজিশানে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। দেখুন টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই চিড়ে দেবেন। আমার বাড়ির লোক ঝাল কম খায় বলে আমি কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়েছি, আপনারা পারলে চিড়ে দিতে পারেন। এই রান্নাটা টোটালি কাঁচা লঙ্কার উপরই হবে। নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা আসে সেই জন্য। তো এগুলো ধরা হয়নি, শুধু ধনে গুঁড়ো এটাই উঠেছে। আপনারা পারলে ধনে গুঁড়ো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, অসুবিধা নেই। শুধু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়েও করতে পারেন। এবার ভালো করে কষে নিচ্ছি। দেখুন ঠিক এই পজিশনে দিয়ে দেবো আমরা জল। জলটা খুবই কম দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা পুরো গা মাখা মাখা হবে, মাংসটা সিদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। দেখুন এই পজিশনে জল দিয়েছি। এবার এটা মাংসটা সিদ্ধ হতে আমরা ছেড়ে দেবো। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন।